গত বছরের আগস্টে Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্কে টানাপোড়েন চলেছে। উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের এই টানাপোড়েনে সীমান্তেও দেখা দিয়েছে কিছুটা উত্তেজনা। এমন অবস্থায় সীমান্তে ভারতের দখলে থাকা ৫ কিলোমিটার এলাকা Bangladesh পুনরুদ্ধার করে নিজেদের দখলে নিয়েছে। তবে এমন খবরকে ভিত্তিহীন বলে দাবি করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী bsf. মঙ্গলবার ৭ জানুয়ারি রাতে এই তথ্যটি জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। বার্তা সংস্থাটি বলেছে, Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী border guard Bangladesh bgb আন্তর্জাতিক সীমান্ত বরাবর ভারতের অন্তর্গত ৫ কিলোমিটার জমির নিয়ন্ত্রণ নিয়েছে এমন প্রতিবেদনকে ভিত্তিহীন এবং দায়িত্বজ্ঞানহীন বলে মঙ্গলবার প্রত্যাখ্যান করেছে bsf. এক প্রতিবেদনে bsf এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার বলেছে, Bangladesh এর সংবাদ মাধ্যমের এই অংশে প্রকাশিত এ ধরনের প্রতিবেদন সত্য এবং যোগ্যতার অভাব রয়েছে। বিবৃতিতে দাবি করা হয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বাগদা ব্লকের রাংঘাট গ্রামের ভারতের দিকের এলাকাটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সেখানে কোদালিয়া নদী বরাবর আন্তর্জাতিক ভালোভাবে চিহ্নিত করা আছে। সেখানকার আন্তর্জাতিক সীমানা এবং bsf এর ডিউটি প্যাটার্ন কয়েক দশক ধরে অপরিবর্তিত রয়েছে। bgb সদস্যরা গত বছরের ১৯শে ডিসেম্বর থেকে মোটরচালিত নৌকা এবং এটিভি ব্যবহার করে ওই এলাকায় ২৪ ঘন্টা টহল দিচ্ছে বলে যে দাবি সামনে এসেছে, bsf এর বিবৃতিতে সেটিও অস্বীকার করা হয়েছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, এই প্রতিবেদনগুলো মন গড়া গল্প ছাড়া আর কিছুই নয়। bsf এবং bgb নদীর উভয় তীর ধরে তাদের দায়িত্ব পালন করে চলেছে, যা আন্তর্জাতিক সীমানা আইবি হিসেবে কাজ করে চলেছে। প্রসঙ্গত, সম্প্রতি jhinaidaha এর মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদালিয়া নদীর ৫ কিলোমিটার উদ্ধার করেছে bgb. স্বাধীনতার পর থেকে কোদলা নদীর Bangladesh সীমান্তের ওই অংশে ভারতের bsf দখল করে সেখানে আধিপত্য বিস্তার করেছিল। গত সোমবার ৬ জানুয়ারি সন্ধ্যায় ৫৮ বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কোদালিয়া নদীর Bangladesh এর অভ্যন্তর হতে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিলা এলাকায় ৪.৮০ কিলোমিটার দীর্ঘ ভারত Bangladesh সীমান্ত চিহ্নিত হয়েছে। ১৯৬১ সালের প্রণীত Bangladesh Bharat strip map strip number 51 মানচিত্র অনুসারে কোদলা নদীর উল্লেখিত ৪.৮ কিলোমিটার নদী সম্পূর্ণ Bangladesh এর সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত। বিজ্ঞপ্তি থেকে আরও জানা যায়, সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্ত এই বিষয়টি ৫৮ বিজিবির নজরে আসে। এরপর bgb প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন এবং মানচিত্র থেকে নদীর প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে bsf এর অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানায়। পরে ৫৮ বিজিবির সদস্যরা সাহসিকতা এবং পেশাদারিত্বের সঙ্গে কোদালিয়া নদীর নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। বর্তমানে bgb সদস্যরা প্রয়োজনীয় জনবল বৃদ্ধি, পাশাপাশি এলাকার জন্য যন্ত্রচালিত বোট এবং নদী পাড়ে দ্রুত টহলের জন্য অল টেরেইন ভেহিকল বরাদ্দ করা হয়েছে।